Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Style and B D. Style and বিডির এই নতুন ভিডিওতে মেরুন একটা স্যুট পরে আছি, আশা করি সবারই পছন্দ হবে। পছন্দ হওয়ার মতোই স্যুট, আশা করি সবার ভালো লাগবে। এখানে হচ্ছে গিয়ে টপ কোয়ালিটি বেস্ট কোয়ালিটির কাপড় দিয়ে করা এই স্যুটটা দেখতে পাচ্ছেন। আশা করি একটু দেখে নেন ফ্যাব্রিক কেমন। ফ্যাব্রিক কোয়ালিটি সবচেয়ে বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিক দিয়ে করা, অবশ্যই ফ্যাব্রিক যাচাই করে আপনারা নিতে পারবেন। আমাদের প্রোডাক্টের মডেল কোড হচ্ছে গিয়ে এটা এ সিক্স জিরো। প্রোডাক্টের মডেল কোড হচ্ছে এ সিক্স জিরো। এই প্রোডাক্টের পূর্বের প্রাইস ছিল আট হাজার একশো পঁচিশ টাকা, এটা বর্তমান প্রাইস হচ্ছে গিয়ে ছয় হাজার পাঁচশো টাকা। ব্লেজারটা হচ্ছে তিন হাজার টাকা, কোটিটা সতেরোশো পঞ্চাশ টাকা, প্যান্টটা সতেরোশো পঞ্চাশ টাকা। এর বাইরে স্যুটের সাথে পরার জন্য shirt, tie, bronze, pocket square সবই আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আমি যে স্যুটটা পরে আছি এগুলোর স্টার্টিং সাইজ হচ্ছে thirty two, thirty four, thirty six, thirty eight, forty size. আর যারা একটু হেলদি, যাদের একটু মোটা টাইপের, তারা চাইলে অবশ্যই আমাদের থেকে কাস্টমাইজ করে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কাছে forty, forty two, forty four size product available আছে। যেগুলো যদি আলাদা যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে, যেগুলোর সাইজ অ্যাভেলেবেল না, আপনারা চাইলে এক সপ্তাহের মধ্যে প্রোডাক্ট কাস্টমাইজ করে নিতে পারবেন। মেরুনের মধ্যে যেমন দেখিয়ে দিলাম সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, এটার প্রাইস হচ্ছে গিয়ে ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার পাঁচশো টাকা। আমি কমের মধ্যেও কিছু প্রোডাক্ট দেখিয়ে দিই মেরুনের মধ্যে, সবার বাজেট একই রকম থাকে না, একটু সামনে থেকে আসুন। যেমন মেরুনের মধ্যে এই যে এখানে একটা আছে, এটা গ্লেসি টাইপের প্রোডাক্ট। এই প্রোডাক্টের মডেল কোড হচ্ছে গিয়ে আর জিরো ফাইভ। এই প্রোডাক্টের ফুল স্যুটের প্রাইস ছিল হচ্ছে গিয়ে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন চার হাজার চারশো টাকায়। এখানে মেরুনের মধ্যে যেমন একটা আছে হিডেন টাইপের চেকের মধ্যে করা, এটার প্রাইস সেমই থাকতেছে। এই প্রোডাক্টের পূর্বের প্রাইস ছিল আট হাজার একশো পঁচিশ টাকা, এখন বর্তমান প্রাইস নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা। একটু হিডেন চেকটা একটু দেখিয়ে দেন, একটু প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্সের মধ্যে করা, আশা করি সবারই পছন্দ থাকবে। যেমন এখানে আছে ট্যাক্সিডো, এই যে মেরুনের মধ্যে করা, এগুলো হচ্ছে ওয়েডিং স্পেশাল থাকতেছে সবার জন্য। এই প্রোডাক্টের মডেল কোড হচ্ছে গিয়ে এ সিক্স ওয়ান। এগুলোর পূর্বের প্রাইস ছিল আট হাজার একশো পঁচিশ টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন হচ্ছে গিয়ে ছয় হাজার পাঁচশো টাকা। যেমন এখানে একটা আছে চেকের মধ্যে করা মেরুনের সি এইট প্রোডাক্টের, এটা আট হাজার একশো পঁচিশ, এটা ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা। একটু দেখে নেন, এটা হচ্ছে গিয়ে মেরুনের মধ্যে আরেকটা, এগুলো কলার কন্টেস্ট করা ডিজাইন করা আছে ওয়েডিং স্পেশালের জন্য। এগুলো হচ্ছে আট হাজার একশো পঁচিশ টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকায়। আর এখানে একটা আছে কলার ডিজাইন করা আছে বেলভেট দিয়ে। আশা করি এই প্রোডাক্টগুলো সবারই পছন্দ থাকে, ওয়েডিংয়ে পরার জন্য বেস্ট প্রোডাক্ট। এখানে যে যে স্যুটগুলো দেখছেন সবগুলো মোটামুটি থ্রি পিস আকার আপনি নিতে পারবেন। এর পাশাপাশি প্রতিটা প্রোডাক্টই থাকতেছে আমাদের twenty percent discount. Price tag করা থাকে প্রতিটা প্রোডাক্টই, প্রতিটা প্রোডাক্টের প্রাইস ট্যাগ করা আছে যে আপনার পছন্দ হলে আমরা দাম বাড়িয়ে দেবো, ওই টাইপের সুযোগ থাকে না। আপনি নিজে নিজে দাম বের করে নিতে পারবেন প্রোডাক্টের যে গায়ে যে প্রাইস আছে ওখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে। আর আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি আবারও, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka New Elephant Road, Science Laboratory মোড়, আলপনা প্লাজার একশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নম্বর শপ। অনলাইনে যারা পারচেস করতে চান তারা প্রতিনিয়ত মেসেজ করে থাকেন যে আমরা অনলাইনে কীভাবে নিব। অনলাইনে নেওয়ার জন্য প্রথমে আমাদের পেজ লাইক করে রাখবেন, আর আপনি যে পছন্দের প্রোডাক্টটা এটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। পেজে মেসেজ করলে আপনার সাইজ কীভাবে নির্ধারণ করবেন, প্রোডাক্ট কীভাবে ঢাকার বাইরে নেবেন বিস্তারিত আমাদের মডেলটা আপনাকে জানিয়ে দিবে। আর একটা কথা বলে রাখি, আমাদের প্রোডাক্টের জন্য অবশ্যই অগ্রিম তিনশো টাকা পে করতে হয়। তিনশো টাকা পে করার পরে হোম ডেলিভারি নিয়ে প্রোডাক্টগুলো ঢাকার বাইরে যে কোনো জায়গায় নিতে পারবেন। আমাদের কুরিয়ার বয় সামনে দাঁড়ানো থাকে, দাঁড়ানো থাকা অবস্থায় আপনি প্রোডাক্ট ট্রায়াল করে ট্রায়াল করে দেখে তারপর দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন তা আমি অবশ্যই সাজেস্ট করবো আমাদের শোরুম ভিজিট করার জন্য। আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি আবারও, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka New Elephant Road, Science Laboratory মোড়, আলপনা প্লাজার একশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নম্বর শপ। এই শপে হিউজ পরিমাণ স্যুট পাচ্ছেন। আমাদের স্টার্টিং প্রাইস, স্যুটের স্টার্টিং প্রাইস হচ্ছে গিয়ে তিন হাজার দুশো টাকা থেকে দশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত আছে। আর শুধু ব্লেজারের ক্ষেত্রে ষোলোশো টাকা থেকে স্টার্ট হবে, পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে। পার্টি, ফর্মাল, আপনার ভাইবার জন্য, তারপরে জব ইন্টারভিউ দিবেন তাদের জন্য, ব্যাংকে জব করেন তাদের জন্য, কর্পোরেট জব করেন তাদের জন্য, তারপরে যারা নতুন ব্লেজার পড়তে চাচ্ছেন তাদের জন্য সব প্রাইসেরই ব্লেজার আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে। আর যারা ভিডিও দেখে শুধুমাত্র তাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকে, আদারওয়াইজ আমাদের একশো পার্সেন্ট ফিক্স থাকে। আর এই প্রোডাক্টের মডেল কোড আবারও বলে দিচ্ছি, এই প্রোডাক্টের মডেল কোড হচ্ছে এ সিক্স জিরো। এই প্রোডাক্টটা যদি পছন্দ হয়ে থাকে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন, ইজিলি পারচেস করতে পারেন আপনিও। আমাদের পেজে লাইক দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।